2024-এ 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ফলাফল আগামী 23শে নভেম্বর। তবে তার আগেই একটা সম্ভাব্য ফলাফল আমরা কিন্তু হাতের মধ্যে পেয়ে গেছি। আমরা সকলেই জানি উপনির্বাচনের ফলাফল কিন্তু শাসক দলের সপক্ষেই যায়। স্বাভাবিকভাবেই গত উপনির্বাচনে অর্থাৎ 4 কেন্দ্রের উপনির্বাচনে, 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে 4-এ 4 অর্জন করেছিল তৃণমূল কংগ্রেস। এবারেও হাফ ডজন কিংবা 6-এ 6 কিংবা 6-এ ছক্কা হাঁকাতে চলেছে তৃণমূল কংগ্রেস। অনেকে অন্তত মাদারিহাট ব্যাপারটা কিন্তু আমাদের কাছে অনেকটা চিন্তনীয় বিষয় রয়েছে, সেখানে হয়তো তৃণমূল কংগ্রেস জয়লাভ নাও করতে পারে। কিন্তু বর্তমানে বিভিন্ন পরিস্থিতি, এমনকি ভোটের দিন যে পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি, সেখানে কিন্তু মাদারিহাটেও তৃণমূল কংগ্রেস একটু এগিয়ে থাকবে, তবে বিজেপি জয়লাভের সম্ভাবনাই বেশি। তবে বর্তমানে রাজ্যে 2018 সালের লোকসভা নির্বাচনে বিজেপি যতটা ভালো ফল করেছিল, তারপর আমরা 2021, তারপর 2024-এর লোকসভা নির্বাচন এবং সেই সঙ্গে তারপরে 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং এবারে 2024-এরই 6 কেন্দ্রে 6 বিধানসভা উপনির্বাচনেও ফলাফল কিন্তু ততটা আশানুরূপ নাও হতে পারে রাজ্য বিজেপির কাছ থেকে। আমরা নির্বাচন হওয়ার অনেক আগে থেকেই কিন্তু বিভিন্ন শীর্ষস্তরীয় নেত্রী এবং নেতাদের মুখ থেকেও এই উপনির্বাচনের ব্যাপারে অনেকটা অনীহা দেখেছিলাম। তারা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্ট করেছিলেন এবং সেই সঙ্গে ভোটের প্রচারের ক্ষেত্রেও কিন্তু তারা যতটাই চেষ্টা করুন তার তুলনায় যেন ততটাই কম বলে মনে হয়েছে সেই কেন্দ্রের, অর্থাৎ 6 বিধানসভা কেন্দ্রের ভোটারদের পাশাপাশি সমগ্র রাজ্যবাসীরা। উপনির্বাচনের অনেক আগে থেকেই শীর্ষস্তরীয় বিভিন্ন নেতানেত্রী বলছিলেন যে হুমকি দিয়ে, অর্থাৎ বর্তমানে যে শাসক দল তারা হুমকি দিয়ে কিংবা বিভিন্ন আক্রমণ করে সন্ত্রাস চালিয়ে নাকি এই ভোটে তারা জয়লাভ করে নেবে। এইরকমই একটা কিন্তু বিভিন্ন ইঙ্গিত, বিভিন্ন মন্তব্য শুনে আসছিলাম আমরা। এবং যদিও কিন্তু এটা বিরোধী দলের পক্ষ থেকে এরকম কথা মানে ভোটের আগেতে কোনোভাবেই এক্সপেক্টেবল নয়, কিন্তু সেটা আমরা দেখে এসেছি, যার জন্যই কিন্তু বারংবারই মনে হচ্ছে যে কোথাও যেন একটা অনীহা এখানে কাজ করছিল এবারের নির্বাচনের ওপরেই। এবং সেটা কিন্তু আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে গেল নির্বাচনের দিনেই। এমনকি বিভিন্ন নির্বাচন কমিশন থেকে যে তথ্যগুলো আমরা পাচ্ছি এ যাবৎ, সেগুলো থেকে কিন্তু আমাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে আসছে বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি আমাদের রাজ্যে কতটা ধীরে ধীরে পিছিয়ে পড়ছে বা ভোটে হেরে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। এবারের উপনির্বাচনে কমিশনের কাছে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত যারা সক্রিয়ভাবে এবারের ভোটে লড়ছেন, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বিরোধী দলের ওপর আক্রমণ বা বিভিন্ন রকম অভিযোগের দিক থেকে কিন্তু তারা কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন। এবং স্বাভাবিকভাবেই বিজেপি, কখনো তৃণমূল কংগ্রেস, কখনো সিপিএম, কখনো কংগ্রেস, তারা কিন্তু প্রত্যেকে অভিযোগ জানিয়েছেন। কিন্তু এই অভিযোগের সংখ্যা, অভিযোগের পরিমাণের দিক থেকে দেখতে গেলে এবারের উপনির্বাচনে কমিশনের কাছে রেকর্ড পরিমাণ নালিশ করেছে রাজ্য বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি।
যদিও ইতিমধ্যে বিজেপির বেশিরভাগ অভিযোগই কিন্তু খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। এবারে 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে মোট 75টি অভিযোগ দায়ের হয়েছে কমিশনে, যার মধ্যে 66টি অভিযোগ খোদ বিজেপির পক্ষ থেকে। বিষয়টা ভাবুন, 75টির মধ্যে 66টি অভিযোগ রয়েছে বিজেপির পক্ষ থেকে। আমরা জানি যে কোনো রাজনৈতিক দল থেকেই যখন অভিযোগ আসে নির্বাচন কমিশনে, তখন নির্বাচন কমিশন সেই বিষয়ে অ্যাকশন রিপোর্ট জানতে চায় সেই বিধানসভা কেন্দ্রটির দায়িত্বে থাকা বা সেই বিধানসভা কেন্দ্রটি যে জেলার অন্তর্গত সেই জেলার আধিকারিকদের কাছে, তথা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন অফিসারের কাছে কিন্তু ব্যাপারে আলোকপাত করতে বলা হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে যে রিপোর্টগুলি এসেছে সেখানে দেখা গেছে যে এই অভিযোগগুলি যে করা হয়েছে সেই অভিযোগগুলি প্রকৃত ভিত্তিমূল একদমই পাওয়া যায়নি। সেদিক থেকে দেখতে গেলে এবারে 6 বিধানসভা উপনির্বাচনে অংশগ্রহণকারী অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় বিজেপির অভিযোগ একেবারে রেকর্ড পরিমাণ। স্বাভাবিকভাবেই কিন্তু এই সকল অভিযোগগুলি অনেকটাই খারিজ হয়ে গিয়েছে। এখানে সবথেকে বেশি অভিযোগ করেছে আমরা দেখতে পাচ্ছি বিজেপি, অর্থাৎ 75টির মধ্যে 66টি। tmc অভিযোগ করেছে 3টি, কংগ্রেস অভিযোগ করেছে 3টি এবং সিপিআইএম অভিযোগ করেছে 2টি। তবে এই সকল অভিযোগ যেমন একটা দিক নির্দেশ করেছে, পাশাপাশি কিন্তু কমিশন ইতিমধ্যে সেইগুলো খারিজও করে দিয়েছে, অর্থাৎ এই সকল অভিযোগগুলো কিন্তু কমিশন কাছে কোনোভাবেই টেকেনি। ইতিমধ্যে অপরদিকে তৃণমূল কংগ্রেসের জয়লাভের দিক থেকে দেখতে গেলে কিন্তু কোনো রকম নিয়োগ নেই, কোনো রকম অপরদিকে আরজিকর মামলা, তাহলে জয়লাভের একটা সম্ভাবনা কিভাবে আসছে? যদিও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ, রাজনীতিবিদ কিন্তু বর্তমানে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারকেই, যদিও এখনও বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সবুজ সাথী, কন্যাশ্রী, ট্যাবের টাকা, আরও বিভিন্ন জনহিতকর প্রকল্প রাজ্য সরকারের বর্তমানে চালু রয়েছে, শুধু চালু করা নয়, বর্তমানে চলমান রয়েছে, সচল রয়েছে। কিন্তু সবার থেকে বেশি এই মুহূর্তে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা বা সবথেকে বেশি জনপ্রিয়তা লাভ করেছে সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এর আগে কিন্তু আমরা কন্যাশ্রী প্রকল্প একটা মহতি উদ্যোগ রাজ্য সরকারের, সেটা কিন্তু বিশেষভাবে জনপ্রিয়তা অর্জন করেছিল এবং এখনও সেই জনপ্রিয়তা রয়েছে। কিন্তু বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এতটাই জনপ্রিয়তা লাভ করেছে, এতটাই মানুষের উপকারে এসেছে, যে কারণে কিন্তু তৃণমূল কংগ্রেস এবারের ভোটেও, অর্থাৎ এবারের উপনির্বাচনেও কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডারকে কেন্দ্র করেই কিন্তু জয়লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে বা জয়লাভ হতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার ভোটে যেটার কিন্তু সেদিক থেকে বলতে গেলে একেবারে মূল চাবিকাঠি। 2021-এর ফেব্রুয়ারিতে বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। মহিলাদের জন্য প্রতি মাসে 500 এবং 1000 টাকার প্রকল্প, যা এখন বেড়ে দাঁড়িয়েছে 1000 এবং 1200 টাকায়।
লক্ষ্য করার বিষয়, এই ভাতা প্রদান নিয়ে সরব ছিল সবকটি বিরোধী পক্ষ, ফলে একাই ব্যাটিং করে গিয়েছিল তৃণমূল সরকার। এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়কে একসময় বলতে শোনা যায়,
কদিন আগে বিজেপি নেতারা বলল লক্ষ্মীর ভান্ডার 3 মাস বাদে বন্ধ করে দেবো। আমি বলছি ক্যাচ কলা করবে।
আজ লক্ষ্মীর ভাণ্ডার সব রাজ্যেই সবার ঘরে ঘরে বিরাজমান, কেবল নামটাই আলাদা। বাংলায় রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, ওড়িশায় সুভদ্রা যোজনা, কর্ণাটকে গৃহলক্ষ্মী প্রকল্প, তামিলনাড়ুর কলাইগনার মাগালির উরিমাই থিট্রাম, মহারাষ্ট্রের লাড়কি বেহেন যোজনা, দিল্লির মহিলা সম্মান যোজনা, মধ্যপ্রদেশের লাডলি বেহেন যোজনা, ঝাড়খণ্ডে মাইয়া সম্মান যোজনা ইত্যাদি সরাসরি নানান নামে নানান রাজ্যে এগুলি চালু রয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রেই মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার ঘোষণা হয়েছে। তবে এখানেই শেষ নয়, এর সঙ্গে রয়েছে আরও বিভিন্ন ধরনের ভাতা প্রদানের প্রকল্প, যা নিয়ে বেশ কয়েক বছর আগে সুর চড়িয়েছিলেন খোদ কেন্দ্রীয় মন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী।
पेयर जब ये देखता है कि उससे वसूले गए रुपयों में मुफ्त की रेवड़ी बांटी जा रही है, तो टैक्स पेयर सब।
অথচ সেই মোদির দলের ম্যানিফেস্টোতেই ভাতার ছড়াছড়ি। ঝাড়খণ্ডে ভোটের আগে বিজেপির প্রতিশ্রুতি বেকার যুবক যুবতীদের মাসিক 2000 টাকা, গোগো দিদি যোজনায় মহিলাদের মাসিক 2100 টাকা, সিলিন্ডারের প্রতি 500 টাকা। ভারতের মোট রাজ্যের 22টি রাজ্যে বিজেপি সরকার বর্তমানে শাসন করছেন। তাহলে কি এবার বাধ্য হয়েই ভাতামুখী হতে হয়েছে বিজেপি সরকারকে? এদিকে মহারাষ্ট্রের মহিলাদের জন্য মাসে 3000 টাকা ভাতা ঘোষণা করেছেন রাহুল গান্ধী। মহিলাদের বাসযাত্রা তিনি ফ্রিতে করে দেবেন এমনটাও কিন্তু তিনি ঘোষণা করেছেন ইতিমধ্যে। তাহলে যে কোনো ভোটে ভাতাই কি জেতার একমাত্র পথ? এদিকে প্রতিবারেই ভোটের আগে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তুমুল চর্চা হয়। রাজ্যে কর্মসংস্থান প্রসঙ্গেও তোলেন বিরোধীরা। শুধু রাজ্যেই নয়, দেশের অন্তত 48% ভোটার মহিলা। এমনকি নতুন ভোটারদের মধ্যেও পুরুষদের তুলনায় মহিলাদের সংখ্যাটাই অনেক বেশি। আর এই মহিলা ভোট যে কোনো নির্বাচনের ক্ষেত্রেই একটা বড় ফ্যাক্টর হয়ে উঠছে এই সকল কারণেই। তবে মহিলাদের ভাতা ছাড়াও আরও অসংখ্য ভাতা যখন প্রত্যেক রাজনৈতিক দলই দেয়, যখন বেকার ভাতার পক্ষে সওয়াল করা হয়, তখন কর্মসংস্থানের অভাবটাই প্রকট হয়ে ওঠে। কাজ নেই, আর তাই হয়তো এই ভরসা বা ভাতার ভরসা। ভাতাতেই ভোটের ভরসা, ভোটের ভবিষ্যৎ, ভোটের জয়লাভ।
1000 টাকার বিনিময়ে আপনি তো মানুষের চাকরি নিয়ে নিচ্ছে, বাড়িতে 1000 টাকা ঢুকবে, ছেলেটা বেকার থাকবে। তাহলে এখন পশ্চিমবঙ্গে ঘরে ঘরে এরকম হবে যে পাত্র পাত্রীর কলামে আসবে, পাত্রী 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, বেকার পাত্র চাই।
আবার এদিকে 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে এই 2026 সালের আগে বাংলা থেকে 1 কোটিরও বেশি বিজেপি সদস্য সংগ্রহ করার জন্য বঙ্গ বিজেপি নেতাদের টার্গেট দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অথচ সদ্য 13ই নভেম্বর হয়ে যাওয়া রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে 100% এজেন্টই এখনও বসাতে পারেনি রাজ্য বিজেপি। উপনির্বাচনের দিন রাজ্য বিজেপি নেতাদের হাতে যে তথ্য এসে পৌঁছল তাতে একেবারে চক্ষু চড়ক গাছ হওয়ার মতো অবস্থা। বিজেপি সূত্রে খবর, 6 বিধানসভার কোনো কেন্দ্রেই 100% বুথে এজেন্ট বসাতে পারেনি গেরুয়া শিবির। এমনকি উত্তরবঙ্গে বিজেপির শক্ত ঘাঁটি বলে যে চিহ্নিত সেই মাদারিহাটের ছবিটাও একেবারেই আশাব্যঞ্জক ছিল না। গতবারের বিজেপি আসন মাদারিহাট এবারের মর্যাদা রক্ষার জন্য লড়ে চলেছে। সূত্রের খবর, মাদারিহাটের 100% বুথে এজেন্ট ছিল না। 226টি বুথের মধ্যে 220টিতে এজেন্ট দিতে পেরেছে বিজেপি। সিতাইয়ের অবস্থা তো আরও আরও শোচনীয়। সিতাইয়ের 300টি বুথের মধ্যে মাত্র 65 থেকে 70টি বুথে বিজেপি এজেন্টের দেখা মিলেছে। যদিও বিজেপি নেতৃত্বের দাবি, সিতাইয়ের 100টি বুথে তাদের এজেন্ট বসেছিল। তালডাংরায় 100% বুথে 100%ই এজেন্ট বসানো যায়নি। অন্যদিকে সিতাইয়ের প্রার্থী দীপক রায় নিজের বুথেই এজেন্ট দিতে পারেননি এবং তার বুথে এজেন্ট শূন্যই ছিল। দুপুরের পর মাত্র 15 থেকে 20 জন এজেন্ট বুথ আগলে পড়েছিলেন। সূত্রের খবর, বিজেপির রাজ্য দপ্তরের খবর গিয়েছে, ভোট গ্রহণের ঘণ্টা দুয়েকের মধ্যেই, অর্থাৎ ভোট শুরুর ঘণ্টা দুয়েকের মধ্যেই সবকটি বুথ খালি হয়ে যায়, অর্থাৎ এজেন্ট শূন্য হয়ে যায়। বিজেপি নেতৃত্বের একাংশ এই উপনির্বাচনে সন্ত্রাসের অভিযোগ তুলে সরব হয়েছেন।
আমাদের এতগুলো কর্মী খুন হয়ে গেছে ভোটের পরে, আমাদের এত কর্মী গণধর্ষিতা হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ব্যবসা চলে গেছে, মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে, গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, পরিযায়ী শ্রমিক হয়ে গেছে, রাজ্যে ফিরতে না পেরে আসামবাসী হয়ে গেছে। এই পরিস্থিতির মধ্যে দল দাঁড়িয়েছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, তার জন্যই তো এই মেম্বারশিপ নেয়।
তো বর্তমানে রাজ্যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই দুয়ের মধ্যে দ্বন্দ্ব, এই দুয়ের মধ্যে লড়াই, এই দুয়ের মধ্যে কম্পিটিশান যতটাই তীব্র আকার ধারণ না করুন, কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই কিন্তু বেশি। আমরা যদি মাদারিহাটকেও তৃণমূল কংগ্রেসের জয়লাভের দিকে নিয়ে গিয়ে চিন্তাভাবনা করি, তাহলে কিন্তু হাফ ডজন বা 6-এ 6 অর্জন করা তৃণমূল কংগ্রেসের পক্ষে এই মুহূর্তে অন্তত কোনোভাবেই অসম্ভব নয়। অপরদিকে উপনির্বাচনে কিন্তু শাসক দলেরই পাল্লা ভারী থাকে, সেটার ক্ষেত্রেও এখানে কিন্তু কোনো রকম ব্যতিক্রমের কোনো চিন্তাভাবনা আসছে না, ব্যতিক্রমিক কোনো সমীক্ষাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আরজিকর মামলা নিয়ে অনেকেই কিন্তু চিন্তাভাবনা করেছিলেন, আরজিকর ম্যাটার, আরজিকর কাণ্ড কিন্তু এবারের উপনির্বাচনে প্রভাব ফেলতে পারে, কিন্তু সেই ম্যাটারের কিন্তু এবারের উপনির্বাচনে ততটা প্রভাব ফেলবে না, কেননা এখানে যে নির্বাচনগুলি হচ্ছে সম্পূর্ণটাই বলা চলে গ্রাম কেন্দ্রিক। যদিও মেদিনীপুর সদর, অপরদিকে যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলো শহর কেন্দ্রিক হলেও মূলত কলকাতা মহানগরীতেই কিন্তু এই আন্দোলন সীমাবদ্ধ থেকেছিল প্রায় বলা চলে। স্বাভাবিকভাবেই কিন্তু এই আন্দোলন একমাত্র ইস্যু যদি হয়ে থাকে এবারের উপনির্বাচনে, তাহলে কিন্তু এই আরজিকর কাণ্ড কিন্তু এবারের উপনির্বাচনে ততটা তৃণমূল কংগ্রেসকে অন্তত তলাতে পারবে না। সমীক্ষা কিন্তু সেরকমই বলছে, বর্তমান পরিস্থিতি কিন্তু সেরকমই বলছে। ভোটের প্রচার, মিছিল, ভোটের প্রচার, মিটিং, মিছিল, জনসভা, পদসভা ইত্যাদি যাবতীয় ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত দিক থেকে দেখতে গেলেই কিন্তু বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার এবারের 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে। বিজেপি সেই তুলনায় কিন্তু কম্পিটিশানে দ্বিতীয় স্থান অর্জন করলেও তাদের ফল কিন্তু অনেকটাই কম হতে পারে। আপাতত ভোটের আগে থেকেই রাজ্যের শীর্ষ স্তরের নেতা নেত্রীরা কিন্তু তেমনই আভাস পেয়েছেন, সেই জন্যই হয়তো তারা এরকমই মন্তব্য করে আসছেন। তো দেখা যাক আগামী দিনে 23শে নভেম্বর নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে রায় আসে, যে গণনা হয়, যে রেজাল্ট পাবলিশড হয়, সেখানে কিন্তু আমাদের কাছে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। ততদিন পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং সেই সঙ্গে আপনারাও আমাদের চ্যানেল নিয়মিত ভিজিট করুন। এ প্রসঙ্গে বিভিন্ন তথ্য, প্রয়োজনীয় খুঁটিনাটি সমস্ত তথ্য এখানে আপনারা পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, প্রয়োজনের সাথে শেয়ার করবেন যদি ইনফরমেটিভ মনে হয়। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা ইন্ডিয়ান পলিটিক্স সম্পর্কে কিন্তু যাবতীয় তথ্য আপনারা এখানে টাইম টু টাইম নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।